तो भैया भैया हो भैया भैया देश का ये श्रद्धालो तो भैया देश का ये श्रद्धाल i'm অশান্তি হিংসে হিংসে জ্বলছে গো সব জ্বলছে না কিছু দেই না আমরা কন্যাশ্রী ক্লাব থেকে ঠিক করেছি আঠারো বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে নামে জীবনটাকে নষ্ট করতে কোনো পথেই দেব না হবে না

তুই চাইল্ড লাইনে নিজেই ফোন করতে পারিস দশ নয় আট নামালব ছেলে মেয়েদের যে কোনো সমস্যায় তারা তারা তোকে হেল্প করবে স্যার স্যার

মা কানিস না মেয়েদের কপাল তাই ওরকম কিন্তু বিয়ের পর স্বামীর ঘরটাই মেয়েদের আসল ঘর